নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি CIFE, Central Institute of Fisheries and Education, কলকাতায় সেক্টর 5 সল্টলেক। আজকে আমরা একটি বিশেষ দিন উপলক্ষে এসেছি এখানে। আজকে আমরা জাতীয় মৎস্য চাষী দিবস পালন করব। এবং এটি কেন এবং কী জন্য? আমরা বাঙালিরা যারা আছি তারা তো পাতে মাছ ভাত খায়, যেটা পুষ্টিগত এবং প্রোটিনে ভরপুর খাবার। সেটা কিভাবে আসে আমরা তো সেটা খবর রাখি না, কিন্তু এখানে রয়েছে মৎস্য চাষিদের অক্লান্ত পরিশ্রম। এই পরিশ্রমকে মাথায় রেখেই আমরা তাদেরকে উৎসাহিত করব, সম্মানিত করব। আসুন আজকে আমরা দেখে নিই তাদেরকে কিভাবে সম্মানিত করা হয় এবং তাদেরকে বিজ্ঞানসম্মতভাবে আরও কিভাবে তারা প্রযুক্তিগতভাবে মৎস্য চাষ করতে পারেন এবং আমাদের যে আগামী ভবিষ্যৎ আছে তারাও অনুপ্রাণিত হয়ে এই কাজের সাথে যুক্ত হতে পারেন। আসুন আমরা আজকে দেখে নিই।
शस्य श्यामला छवि भारत की, जय जय कृषि परिषद भारत की। हिम प्रदेश से सागर तट तक, मरुधरती से पूर्वोत्तर तक, हर पथ पर है मित्र कृषक की, शिक्षा शोध प्रसार सकल तक, आशा स्वावलंबित भारत की, जय जय कृषि परिषद भारत की, जय जय कृषि परिषद भारत की।
আজকে আমরা 25 বছর 25th year National Fish Farmers Day celebrate করছি আমাদের এই সেন্টারে, যেটা শুরু হয়েছিল আজ থেকে 25 বছর আগে আমাদের মুম্বাই সেন্টার দিয়ে।
তো আজকের দিনটাতে আমরা মূলত চাষি ভাইদের সঙ্গে একটুখানি আমরা কিছু অভিজ্ঞতা শেয়ার করি, তাদেরকে মোটিভেট করি, যাতে করে আগামী দিনে আমাদের মাছ চাষটা আরও বাড়ে। এবং ওই যুগান্তকারী আবিষ্কারটা এমনই একটি আবিষ্কার যে সেই আবিষ্কারটা কিন্তু আজকে চাষিদের ঘরে ঘরে পৌঁছে গেছে। কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখতাম তো বিভিন্ন বাজারে ওই মাছের মাথা থেকে পিটুইটারি গ্ল্যান্ড সংগ্রহ করে সেটাকেই বর্ষাকালে সেটাকে টাইচুরেট করে ইঞ্জেকশন দিয়ে বাচ্চা তৈরি করা হতো। যদিও আজকের দিনে আরও বিজ্ঞান উন্নত হওয়ার ফলে আমরা বেশিরভাগ সিনথেটিক হরমোন, যে হরমোনটা ইঞ্জেকশন করা হতো মাছের মাথা থেকে নিয়ে, সেটা এখন সিনথেটিক হরমোন বাজারে পাওয়া যায়, তার ডোজটা কম, অনেক সুবিধে সেটা, কারণ দিন যত দিন পাল্টাচ্ছে আমাদের আরও আধুনিক, কিন্তু তার ভিত্তি কিন্তু ওই ডক্টর প্রফেসর হিরালাল চৌধুরী তার যে আবিষ্কার। তো এই জন্য আমি আবার বেশি দীর্ঘায়িত করব না। তো আমরা আবার একবার আমাদের মাননীয় গেস্টদের এবং সমস্ত মাছ চাষিদের আজকে এই মহান দিনে আমরা আমাদের সংস্থানের পক্ষ থেকে সবাইকে আমরা সুস্বাগতম জানাই। নমস্কার, ধন্যবাদ।
আমাদের চাষিদের আমরা সামাজিকভাবে সবসময় একটুখানি মাছ চাষি, জেলে, আমাদের বাজারে গিয়েও একদম সবচেয়ে অপরিচ্ছন্ন নোংরা জায়গা, সেই জায়গাটা হচ্ছে মাছ বিক্রির কেন্দ্র হিসেবে আমরা মাছ বিক্রির জায়গা হিসেবে চিহ্নিত করি। আর কথায় কথা বলি, এ কি তোমরা কি মাছের বাজার বসিয়ে ফেলেছো? তার মানে মাছের সঙ্গে যারা যুক্ত সমাজে তাদেরকে একটু আলাদা চোখে, একটু নিচু চোখে দেখাটাই আমাদের দস্তুর হয়ে গেছিল। যদি মৎস্যজীবীদের স্বীকৃতি দিতে হয় তাহলে তাদের জন্য একটা নির্দিষ্ট দিন তাদের জন্য উৎসর্গ করতে হবে, তাদের জন্য নির্দিষ্ট করতে হবে। তো স্বাভাবিকভাবে সেই দিনটি স্থির হয়। মৎস্য চাষিদের জন্য যে বিপ্লব ঘটানোর একটা দিন 1957 সালের 10ই জুলাই, সেই দিনটিকেই মৎস্য চাষী দিবস হিসেবে স্থির করা হয়েছে। এবং এই দিনে এসে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের মূল অনুষ্ঠানটি হচ্ছে আমাদের সিফার ভুবনেশ্বরে, তারা National Fish Farmers Day Government of India সেখানে পালন করছেন। আমাদের দপ্তর থেকেও পালন হচ্ছে, নলবনে পালন হবে, একটু পরেই শুরু হবে। তো এই মৎস্য চাষিদের আজকে জানানোর প্রয়োজন যে তাদের গুরুত্ব কতটা আমাদের সমাজে, তাদের প্রয়োজনীয়তা কতটা রয়েছে। মাছ আজকের দিনে আমরা তাদেরকে বলি যে মাছকে উৎপাদন করতে হবে সাস্টেনেবল ওয়েতে, যেটা দীর্ঘস্থায়ী হয়। এমনভাবে কোনো পরিকল্পনা নেবেন না যেটা সাময়িক খানিকটা আপনার হয়তো লাভ দেবে, কিন্তু ইন লং রান দীর্ঘ প্রসারী তার সুফল আমরা পেতে পারবো না। এই রকম ধরনের কোনো পদক্ষেপ নেবেন না। আজকের দিনে ইন্ডিউস ব্রিডিংয়ের সুফল যেরকম আমরা পাচ্ছি, একে আরও বেশি ফলদায়ী করবার জন্যে আমি আমার দপ্তরের পক্ষ থেকে, এরাও নিশ্চয়ই সহমত হবেন যে ইন্ডিউসড ব্রিডিংকে আরও রেসপন্সিবল ওয়েতে আপনারা প্র্যাকটিস করুন। ইন্ডিউসড ব্রিডিংয়ের অনেক বেশি বেশি করে ডেভেলপমেন্ট হয়েছে। আজকে দিনে প্রায় পিটুটারি নিয়ে ওই গুলিয়ে আর ইঞ্জেকশন দেওয়ার সেই রকম ধরনের প্রথা মানে প্রচলন আর প্রায় উঠেই গেছে। শিশিতে পাওয়া যায় বিভিন্ন ধরনের সিনথেটিক হরমোন, ডোজও কম লাগে, এফেক্টিভও বেশি এফেক্টিভও। তো ফলে যখন করবেন তখন মাছেদের মধ্যে যেন ক্রস ব্রিডিং না হয়, genetic purity, genetic sanctity যেন বজায় থাকে। রিপ্লেস করুন ব্রুডারকে, বড় ব্রুডারকে সিলেকশন করুন, যখন ভালো গ্রোথওয়ালা মাছকে করুন, মাছকে মাদার মাছকে ভালো করে মেনটেন করুন, নিরোগ রাখুন, মাছের সঙ্গে মাছের বীজের সঙ্গে যেন মাছের রোগ জীবাণু যেন তার সঙ্গে না বা অন্য জায়গায় যেন বা চাষের ক্ষেত্রে যেন না যায় সেটা দেখুন। মাছকে রিপ্লেস করুন, যদি ন্যাচারাল সোর্স থেকে কোথাও যদি পান, তার জেনেটিক ভিগার অনেক বেশি হয়, সে আরও বেশি প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হয়, আরও বেশি গ্রোথ, তাদের মধ্যে গ্রোথ জিন আরও বেশি মানে উপযোগী জিন তাদের মধ্যে বেশি পরিমাণে থাকে, সেই রকম ধরনের মাছকে নিয়ে আসুন, রিপ্লেস করুন। যদি কোথাও না পান তাহলে পাশের হ্যাচারি থেকে নিজে বারবার একই ব্রুডারকে না ব্যবহার না করে 2-4 বছর অন্তর চেঞ্জ করুন। শুধু মেলগুলোকে নিয়ে চলে এলেন, ফিমেলগুলোকে দিয়ে দিলেন আর কাউকে, বা মেলগুলোকে আপনি নিয়ে নিলেন, আপনার যে মাছের মেলগুলো রয়েছে তাকে নিয়ে যান। একই সঙ্গে রুই, কাতলা, মৃগেল এগুলোকে একসঙ্গে ব্রিডিং না করানো, আলাদা আলাদাভাবে করুন এবং সারা বছর মাছকে পরিচর্যার মধ্যে রাখুন। তাহলে মাছের যে বীজ উৎপাদন হবে তার গুণমানও যথেষ্ট ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে, এই গুণমানকে দেখবার জন্যে কেন্দ্রীয় সরকার একটা নির্দিষ্ট আইন প্রণয়ন করেছিলেন, যে আইন অর্ডার বের করিয়েছিলেন যাতে করে সমস্ত হ্যাচারি তার গুণমান সঠিক মতো রাখছে কি না সেইটা স্টেট গভর্নমেন্টের উপরে দায়িত্ব দিয়েছেন। আমরা সেই দায়িত্ব পালন করে আসছি।
তাকে বলা হয় অ্যাক্রিডিটেশন করে নেওয়া। আপনার যে হ্যাচারি রয়েছে তার গুণমান সঠিক রয়েছে কিনা আমাদের যারা টেকনিক্যাল অফিসার রয়েছেন তারা গিয়ে দেখবেন, ইন্সপেকশন করবেন, রিপোর্ট দেবেন। একবার রেজিস্ট্রেশন হবে, তারপরে রিনিউয়াল হবে। প্রতি বছর রিনিউয়াল করুন। দুর্ভাগ্যের বিষয়, আমাদের অনেক হ্যাচারি তৈরি হয়েছে, হ্যাচারির মধ্যে প্রায় অর্ধেক সংখ্যক এই অ্যাক্রিডিটেশন কন্টিনিউয়াসলি রিনিউ করাচ্ছেন না। মাত্র আমি এই কয়েকদিন আগেই এর পরিসংখ্যান নিয়ে আমরা বসে আলোচনা করছিলাম, 471 বা 472টি, প্রায় 700 750 হ্যাচারি আমাদের রাজ্যে রয়েছে, তার মধ্যে মাত্র 472টি হ্যাচারি অ্যাক্রিডিটেড হয়েছে, এখনও অনেকগুলি বাকি রয়েছে। সেগুলোকে আপনারা অ্যাক্রিডিটেড করুন, হ্যাচারিগুলোকে ভালোভাবে পরিচালনা করুন এবং সামনের দিকে আপনারাই হচ্ছেন চাষের মূল স্তম্ভ যারা মাছ উৎপাদন করে।
ডক্টর হিরালাল চৌধুরী এবং ডক্টর কেইচ আলিকুনি, ওনাদের স্মরণ করেই ওনাদের যে মানে পাথ ব্রেকিং ইনোভেশনস ডিসকভারি করে গেছেন, একটা রিভলিউশন করেছেন, ব্লু রিভলিউশন আমাদের দেশে এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের যারা মাছের চাষ করছেন তাদের জন্য এটা একটা মানে খুবই ভালো জিনিস করে গেছেন এবং অনেক ডেভেলপমেন্ট আমাদের দেশে হয়েছে। 1950-তে আমাদের দেশের মাছের প্রোডাকশন ছিল মানে 0.75 million tons, 0.75। আজ সেখানে দাঁড়িয়েছে almost 18 million tons, 22, 23, more than 23 times. ওই সময় আমাদের ফুড প্রোডাকশন ছিল 1950-তে অ্যাবাউট 50 মিলিয়ন টনস, এখন সেটা হয়ে দাঁড়িয়েছে প্রায় 350, 340 মিলিয়ন টনস, 6.5 বা 7, 7 টাইমস, কিন্তু এটা হয়েছে 23 টাইমস। একটা রিভলিউশন হয়েছে, মৎস্য চাষের রিভলিউশন হয়েছে এবং সেটা শুরু হয়েছে ওই 1957-এ ইনডিউসড ব্রিডিং থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, পুরো সেক্টরে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এর জন্য বৈজ্ঞানিকরা, সায়েন্টিস্ট, আমাদের গভর্নমেন্ট ডিপার্টমেন্টসের যারা অধিকারীরা আছেন, ছিলেন, আমাদের চাষি ভাই বোনেরা বিশেষ করে তাদেরই আলটিমেটলি তারাই এই জিনিসটা করে থাকেন। এই যে একটা হিউজ প্রোডাকশন, এটা একটা সম্মিলিত ইউনাইটেড এফোর্টস। আমাদের দেশে প্রায় 30 মিলিয়ন আমাদের চাষি ভাই বোনেরা এই মৎস্য চাষে জড়িত এবং ইনকাম, আমরা ডাবলিং ফার্মার্স ইনকাম বলছিলাম, এই মৎস্য চাষে কয়েক গুণা, ডাবলিং নয়, মেনি টাইমস, অনেক গুণা এই মাছ চাষ থেকে হতে পারে। মানে মৎস্য চাষের অনেক সুযোগ, কিন্তু সমস্ত যারা এটা প্রোডাকশন করছেন, বিশেষ করে চাষি ভাই বোনেরা, এটা পুরো এই বিভিন্ন দিকটা শিখতে হবে, ট্রেনিং নিতে হবে। তো এই ধরনের ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন কেভিকেতেও এটা ট্রেনিং ইত্যাদি দিয়ে থাকে। তো যেখানেই যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেটাকে পার্টিসিপেট করে মানে কিভাবে করা যায়, কেন এতে কোনো রকমের নেগলিজেন্স চলবে না। যেটা ইমরান ভাই বলছিলেন যে ট্যাঙ্কে কীভাবে ক্যাটফিশ করা যায় এবং অন্যান্য ফিশ করা যায়, কিন্তু এতে খুবই সিনসিয়ারিটি থাকতে হবে। সিনসিয়ারিটি, অনেক কিছু টাইমলি করে কিভাবে পুরো জিনিসটা করা যায় সাকসেসফুলি, নিটিগ্রিটি, মাছের কালার, এক্সপার্টের সঙ্গে তার অ্যাডভাইস নিয়ে, মানে অনেক কিছুর স্কোপ আছে।
যে মাছে ভাতে বাঙালির পাতে মাছ জোগানোর জন্য যারা আছেন তারা এই চাষিরাই, তাদের ছাড়া বাঙালিদের চলবে না। তারা আছে বলেই আজকে আমরা মাছ খেতে পাচ্ছি। আমরা যারা গভর্নমেন্টে আছি কিংবা যারা রিসার্চ সেন্টারে আছি, তারা কাজটা হয়তো তৈরি করছি বা হয়তো একটা মানে দিশা দেখাতে পারছি, কিন্তু সেটাকে ফিল্ডে ইমপ্লিমেন্ট করছেন আপনারা। আপনারা আছে বলেই আজকে এই মাছের চারা তৈরি হচ্ছে। না হলে ডক্টর উৎপল স্যার যেটা বললেন যে আজকে রুই কাতলা মৃগেল হয়তো মিউজিয়ামে দেখতে হতো আমাদের, এবং আমরা মাছের যে স্বাদ সেটা হয়তো পেতাম না। তো মানে এটার জন্য মানে এই দিনটাকে যে সম্মান দেওয়া হয়েছে, একদম ঠিকঠাক দিনেই ঠিকঠাক লোকেদের এই সম্মান জানাতে পেরে আমাদের পুরো ফিশারিজ ফ্র্যাটার্নিটিটা নিজেদের খুব সম্মানিত বোধ করে। তো আমি দু একটা কথা বলি। আমরা যখন মানে পড়াশোনা করছি মাস্টার্স ডিগ্রি, তখন আমাদের ফিল্ড ভিজিটে নৈহাটিতে নিয়ে যাওয়া হতো। তো তখন আমাদের ব্রিডিং দেখানোর জন্য নীলু ঘোষ বলে একজন ফার্মার ছিলেন, মোস্ট প্রবলি তার ছেলে এখানে আছেন। নীলু ঘোষ মানে খুব মানে অদ্ভুত আর কি। আমরা তখনই খুব অবাক হয়েছিলাম যে এরকম একজন মানুষ মানে হাতে নিয়ে মাছের মানে ওনার কাছে মাছ যেন কথা বলে আর কি, কোন মাছ ব্রিডিং করবে, তার জন্য কীরকম মাছ দরকার, তার কী ট্রিটমেন্ট দরকার, ওয়াটার কোয়ালিটি কীরকম দরকার, উনি মানে তার জন্য কোনো পিএইচ পেপার কিংবা কোনো মানে কী বলবো আমাদের ল্যাবরেটরি টেস্টের কোনো দরকার হতো না, ওনার এতটা এক্সপিরিয়েন্স ছিল। তো এই যে মানে আমাদের ল্যাবরেটরির কাজটা ফিল্ডে নিয়ে যাওয়া, এই নীলুবাবুর মতন কিছু লোক ছিলেন, এখনও আছেন, এবং তারাই প্র্যাকটিক্যালি মাছ চাষটাকে এই জায়গাটা নিয়ে যাচ্ছেন।
হীরালাল চৌধুরী যিনি ছিলেন বিজ্ঞানী এবং এইখানে কর্ণধারে ছিলেন নীলুবাবু। এই যে সায়েন্স আর টেকনোলজি আমরা বলি, বিজ্ঞানীরা সায়েন্স তৈরি করে, আসল প্রযুক্তি মানে বিজ্ঞান আর প্রযুক্তি, প্রযুক্তি করতে করতে কৃষক বন্ধুরা, অর্থাৎ এই সায়েন্স এবং টেকনোলজি সব ইন্টিগ্রেশনটা সবসময় দরকার। সেই জন্য ল্যাব আর ল্যান্ড, সায়েন্স আর ফার্মার্স, তাদের কিন্তু দুজনেরই দরকার। যে সহযোগে কিন্তু ভারতবর্ষে যে মাছের বিজ্ঞানটা তৈরি হয়েছিল, সেই দুইজন গুরু, এক হচ্ছে হীরালাল চৌধুরী যিনি ফাদার অফ ইন্ডিয়ান ব্রিডিং, এবং নীলরতন বাবু, দুজনের সঙ্গে আমার একটা সংযোগ হয়েছিল 1986 সালের পর থেকে, এবং ওনাদের দুজনকে যে গুরু, মাছের গুরু, তাদেরকে গুরু প্রণাম জানাচ্ছি এবং তার জন্য এই হীরালাল চৌধুরী এবং নীলরতন বাবুকে আমি আবার প্রণাম জানাচ্ছি।
আজকে এই সভাতে আমাদের সঙ্গে মৎস্য চাষী বন্ধুরা যেমন ছিলেন, সেরকম ছিলেন উদ্যোগপতিরা। জেনে নি তাদের কাছ থেকে তারা কি বলছেন।
সি ব্লু ফিশারিজ খুব বেশি দিনের একটা সংস্থা নয়। 2001 সালে প্রথম এই ফিশারিজ আসে মার্কেটে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এই ফিশারিজ একটা খুব বড় জায়গায় আজকে পশ্চিমবঙ্গর গণ্ডি পার হয়ে সারা ভারতবর্ষে আমরা একটা বড় সিড সাপ্লাইয়ে পরিণত হয়েছি। আমাদের নিজস্ব তিনটে হ্যাচারি আছে, যেখানে বিভিন্ন রকমের ক্যাটফিশের সাথে, ক্যাটফিশগুলোর মধ্যে রয়েছে ধরুন শিং মাগুর, গুলশা, নোনা, পাবদা, বিভিন্ন রকম ট্যাংরার সাথে পাবদা, এছাড়াও রয়েছে আপনার পাঙাশ মাছ, রূপচাঁদা মাছ। এগুলো আমাদের নিজস্ব হ্যাচারিতে প্রোডাকশান হয় এবং এগুলো আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাঠিয়ে চাষিদের সহায়তা করি। সি ব্লু ফিশারিজ এছাড়াও বিভিন্ন চাষিদের বিভিন্নভাবে টেকনিক্যাল সাপোর্ট, যেমন তাদের চাষের সহায়তা করে।
আমি যেটা দেখলাম যে ট্যাঙ্কে মাছ চাষ করা সম্ভব, কিন্তু সেখানে যদি কোনো লেবারের দ্বারাতে করা যায় তো সে হাইলি স্কিল্ড হতে হবে, দুই বিশ্বস্ত হতে হবে। বিশ্বস্ত যদি স্কিল্ড আছে, বিশ্বস্ত নেই, আমি থাকবো না, সে ওখানে হেরাফেরি করবে, মাছ মরবে। তো সেই জন্যে আমি দেখলাম যে এখানে হয় ট্যাঙ্কে কালচার করা অবশ্যই সম্ভব, কিন্তু সম্ভব করতে গেলে সেখানে হয় স্কিল লেবার রাখতে হবে, বিশ্বস্ত থাকতে হবে।
বাড়িতে পুকুর আছে, সেখানে লোকাল মাছই আমাদের থাকে, শিঙি, মাগুর, কই। সেটা নিয়েই আমি দেখি যে সিনথেটিক হরমোন দিয়েই শুধু গামলাতেই প্রথমে শুরু করি। তারপর থেকে দেখি যে না, প্রথমবারে আমি সাকসেস হয়েছি, মানে ভালো খুব। তার থেকে অসুবিধাও কিছু ছিল খাবারটা দিয়ে, এখন অনেকটা অভিজ্ঞতায় চলে এসেছি। তারপরে আমাদের স্যার গুরুহরি পৈলান স্যার সাথে ট্রেনিং হয়, উনি আমাদের এলাকায় গেছেন, ভিজিটও করেছেন, দেখেছেন, উনি অনেকটা সাহায্য করেছেন। তো স্যারের অনেক এই যে ট্রেনিংটাতে আমাদের অনেক সাহায্য হয়েছে। আমাদের অনেক চাষি সেই দাসপাড়া এলাকায় অনেকেই উপকৃত হয়েছেন, এখনও তারাও শুরু করতে চাচ্ছেন যে কী করে কী করা যায়। আমার কাছেও আসেন, আমিও বলি ঠিকই আছে, কিন্তু লাভজনক আছে ঠিকই, কিন্তু তার পিছনে ওই যে দাদা বলে গেলেন সঠিক লোক, ওর একটু যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে গণ্ডগোলই হয়ে যায় তখন মেনটেন্যান্সটা। যদি ঠিকঠাক লোক থাকে, জলটা ঠিক থাকে, খাবারটা ঠিক মতো হয়, তাহলে বাচ্চাটা খুব ভালো থাকে। 8 থেকে 10 দিনই শিং মাগুর বাচ্চাটা খুব টাফ। যদি 8 থেকে 10 দিন বাঁচিয়ে রাখা যায়, তারপরে হয়তো খাওয়ার অভাবে হয়তো গ্রোথটা কম হতে পারে, কিন্তু টিকে থাকে, টিকে থাকে। মেন হচ্ছে খাবারটার উপরে, যে খাবারটার ওর দরকার সেই সময়, মানে খুব সূক্ষ্ম জিনিসের দরকার, আর কাজটাও এত সূক্ষ্ম, মানে একটু যদি টেম্পারেচারের গণ্ডগোলটা হয়ে যায় তাহলে আর কিছু করার থাকে না।
পরগনার একটি মহিলা সমবায় সমিতি 20 জন মহিলাকে নিয়ে 2007 সাল থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। আমরা তারপরে বিভিন্ন রকম সরকারি স্কিম পেয়েছি, এনএফডিবির স্কিম পেয়েছি, মৎস্য যোজনা যেটা হচ্ছে PMMSY, ওটারও স্কিম পেয়েছি। আমরা এখন আমাদের এখন 6টা অ্যাকোরিয়াম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম, সেখানে আমাদের এখন 80খানা চৌবাচ্চা আছে।
আপনারা সকলেই মাছ চাষ করেন, মাছ চাষের সঙ্গে যুক্ত, কেউ রঙিন মাছ চাষ, কেউ বা খাবার মাছ চাষ করছেন। কিন্তু এই মাছ চাষ করতে গিয়ে আপনারা যে সমস্ত সমস্যার মধ্যে সবসময় পড়েন, সেই সমস্যা থেকে সমস্যার সমাধান করার জন্য বা মুক্তি পাওয়ার জন্য আমি একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যেটা আমাদের ওখানে তৈরি হয়, সেটা হচ্ছে প্রোবায়োটিক। আপনারা সকলেই জানেন যে প্রোবায়োটিক কী জিনিস। এটা ছাড়া বর্তমানে মাছ চাষ করাটা এক প্রকার অসম্ভব ব্যাপার। এই প্রোবায়োটিক হচ্ছে বন্ধু ব্যাকটেরিয়া, যেটা জলে প্রয়োগ করা মাত্রই বিভিন্ন রকম জলের যে প্যারামিটারগুলো যেগুলো এখন ব্যালেন্সে নেই, তো সেইগুলো ঠিক হয়ে যায়। তো এক্ষেত্রে আপনারা যদি প্রোবায়োটিক ব্যবহার করেন, যেমন ধরুন জলে পাঁকের মধ্যে যে মিথেন বা হাইড্রোজেন সালফাইড বা অ্যামোনিয়া গ্যাস এগুলো তৈরি হয়, সেগুলো খুব সহজেই এই প্রোবায়োটিক কিন্তু নিষ্ক্রিয় করে দেয়। এর সাথে দেখবেন জলের মধ্যে প্ল্যাঙ্কটন যখন তৈরি হয়, আমরা প্ল্যাঙ্কটন সকলেই চাই, কিন্তু অনেক সময় দেখা যায় প্ল্যাঙ্কটনটা ব্লুম হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়, সেটাও কিন্তু মাছ চাষের পক্ষে ক্ষতিকারক। তো সেই প্ল্যাঙ্কটনকেও কিন্তু এ ব্যালেন্স করে রেখে দেবে। তার সাথে যেটা করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়াবে, মাছের স্বাদ পাবেন। আপনারা যখন ছোটোবেলায় মনে করুন বাবা যখন বাজার থেকে মাছ কিনে আনতেন বা পুকুরে যখন মাছ ধরতেন, যে স্বাদের মাছ খেয়েছেন সেই স্বাদ কিন্তু এখন আমরা খুঁজে পাচ্ছি না। তো সেই স্বাদ কিন্তু প্রোবায়োটিক ব্যবহার করলে আপনারা কিন্তু পাবেন। আর মাছের যখন ট্রান্সপোর্টেশন হয় সেই সময় দেখবেন প্রচুর মাছ মারা যায়, এই মৃত্যুজনিত হারকে কিন্তু এই অনেকটাই কমায়। এবং এর সাথে আরও একটা কাজ দেখা যায়, সেটা হচ্ছে আপনি মাছের প্রাণশক্তি এতটাই বেড়ে যায় যে আপনি পুকুর থেকে একটি মাছ তুলে যখন আপনি পাড়ে রেখে দেবেন, দেখবেন সেই মাছ কম করে আধ ঘন্টা বেঁচে থাকবে। তো এই সমস্ত কারণে আপনারা সকলে প্রোবায়োটিক ব্যবহার করুন। তো প্রোবায়োটিক বলতে হয়তো অনেকে বুঝতে পারছে না কি আমরা দই খাই, তো দই তো একটা প্রোবায়োটিক ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের, ঠিক সেই রকম এটাও কিন্তু ল্যাক্টোব্যাসিলাস গ্রুপেরই একটি প্রোবায়োটিক। এই প্রোবায়োটিক আপনারা সকলে ব্যবহার করুন। আমার কোম্পানির নাম হচ্ছে নেচার গ্রো।
ICAR এবং CIFEর তত্ত্বাবধানে যেটা আমরা কৃষক ভাই বা আমাদের মৎস্য চাষিরা যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের পাতে এক টুকরো মাছ তুলে দিচ্ছেন, এবং বিশেষ করে এই যে কার্প জাতীয় মাছ, রুই, কাতলা বা মৃগেল, এই মাছগুলো হয়তো আগামী দিনে আমরা দেখতেই পেতাম না। এবং আমাদের এই যে গবেষক বা যে বৈজ্ঞানিকরা রয়েছেন তাদের তত্ত্বাবধানে এই মৎস্য চাষিরা আজকে বিপুল উন্নতি সাধন করেছেন। এবং শুধুমাত্র যে তারা উন্নতি করেছেন তা না, তারা আমাদের খাদ্য, পুষ্টি এবং অর্থনৈতিক দিকটাতে আমাদেরকে, ভারতবর্ষকে অনেক এগিয়ে নিয়ে গেছেন।